ভিন্নধর্মী গল্প ও নির্মাণে তার বেশ সুনাম রয়েছে। সেই সঙ্গে আরেকটি গুণ রয়েছে, গল্পের শেষ দিকে গিয়ে একটা ছোট্ট ম্যাজিক বা চমক দেখানো, যেটাতে পুরো গল্পই যেন ঘুরে যায় চোখের পলকে। এ চমক বা টুইস্টের জন্য অনেকে তাকে মিস্টার টুইস্ট বলেও আখ্যায়িত করেন। তিনি সময়ের তরুণ জনপ্রিয় নির্মাতা ভিকি জাহেদ। ছোট পর্দায় এখন পর্যন্ত ভিকি জাহেদ উপহার দিয়েছেন বেশ কিছু থ্রিলার ধর্মী নাটক, ওয়েব ফিল্ম, যেগুলো পেয়েছে তুমুল দর্শকপ্রিয়তা। তবে দর্শকপ্রিয়তার পেছনে আরেকজন কারিগরও রয়েছেন, তিনি হলেন আফরান নিশো। অভিনেতা আফরান নিশোর সঙ্গে নির্মাতা ভিকি জাহেদের রসায়নটা দারুণ। তবে বেশ কিছুদিন ধরে দুজনকে একসঙ্গে পাওয়া যাচ্ছিল না। নিশো ব্যস্ত সিনেমা নিয়ে, সদ্যই নিজের আসন্ন সিনেমার ঘোষণাও দিলেন এ তারকা। তবে এরই মধ্যে ভিকি জাহেদও দিলেন আরেক সুখবর। সম্প্রতি ভিকি জানালেন, শীঘ্রই নতুন সিরিজে পাওয়া যাবে দুজনকে। নির্মাতা বলেন, নিশো ভাই বললেন অনেক দিন দুজনের কাজ হচ্ছে না, একটা সিরিজের গল্প ফাতকে আলোচনা করে সব চূড়ান্ত করলাম। দাগি সিনেমার শুটিংয়ের পরই নাম ঠিক না হওয়া সিরিজের শুটিং করব। ভিকি জাহেদ ও আফরান নিশো মিলে এখন পর্যন্ত বেশ কয়েকটি নাটক সিরিজে কাজ করেছেন, যেগুলো সবগুলোই সুপারহিট। যার মধ্যে পুনর্জন্ম, রেড রাম, জন্মদাগ, দ্বিতীয় সূচনা, চম্পা হাউস, চিরকাল আজ অন্যতম। এবার দুজনের নতুন কাজের অপেক্ষায় রয়েছেন তাদের ভক্ত অনুরাগীরা।